সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দ্বিতীয় শ্রেণি গণিত নমুনা প্রশ্ন সেট চার। তাহলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে আজ আমি একটি ক্লাস করেছি। তাহলে দেখো এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, চলো এই নমুনা প্রশ্নটি আমরা পড়ে নিই। কি আছে দেখো, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সেট চার, সময় আছে দুই ঘন্টা, পূর্ণমান একশো, বিষয় গণিত দ্বিতীয় শ্রেণী। তাই দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো তোমাদের গণিত গণিত প্রশ্ন কেমন হতে পারে তাই একটি নমুনা এখানে দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, অংশ ক, অংশ কর মধ্যে তোমাদের থাকতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আছে দেখো বিশ নম্বর, এখানে দশটি প্রশ্ন দেওয়া আছে। দশটি প্রশ্নের মধ্যে মানে দুই দুই করে প্রতিটির মধ্যে নম্বর আছে দুই দুই করে, তার মানে বিশ নম্বর। তাহলে এক নম্বর প্রশ্নটি কি দেখো, নয় এর পরে সংখ্যা ড্যাশ, মানে নয়ের পরের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো নয়ের পরে কত হয় দশ, তাহলে এখানে দশ সংখ্যাটি হবে। এরপর দুই নম্বরে দেখো আছে পনেরো যোগ পঁচিশ, মানে পঁচিশের সাথে পনেরো যোগ করলে কত হয় সেটা তোমাদের লিখতে হবে। তো দেখো এখানে এই যে একক শ্রেণী অঙ্ক এখানে আছে পনেরোর মধ্যে আছে পাঁচ এবং একক পঁচিশের মধ্যে একক শ্রেণী অঙ্ক আছে পাঁচ, পাঁচ আর পাঁচ কত হয় দশ, তো দশের শূন্য লিখবো, হাতে আছে আমাদের এক, এক আর দুই হয় তিন, তিন আর একে চার, তো কত হলো, কত হয়েছে চল্লিশ হয়েছে। এরপর তিন নম্বর আছে দেখো সাত গুণ চার, তাহলে সাতের সাথে চার গুণ করলে কত হবে, চার সাথে আঠাশ, তাহলে এখানে আঠাশ হবে। এটা তোমরা এই গুণ করার জন্য তোমাদের অবশ্যই নামটা জানতে হবে, তো তোমরা নামতাগুলো জেনে নিও। এরপর চার আছে দেখো পঞ্চান্ন বিয়োগ তিরিশ, পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করলে কত হয় সেটা তোমরা এখানে লিখবে। দেখো পঞ্চান্ন থেকে আমরা তিরিশ বিয়োগ করলে পাই পঁচিশ। এরপর পাঁচ নম্বর আছে দেখো তিরিশ ভাগ পাঁচ, তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হবে এখানে ছয় সংখ্যাটি হবে। এরপর ছয় নম্বর আছে দেখো দুইটি বিশ টাকার নোট সমান কত টাকা, তাহলে দুইটি বিশ টাকার নোট মানে বিশ আর বিশ যোগ করলে কত হয় চল্লিশ, তাহলে চল্লিশ টাকা। সাথে আছে দেখো এক ঘন্টা সমান ড্যাশ মিনিট, মানে এক ঘন্টা সমান কত মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট, আমরা জানি ষাট মিনিট এক ঘন্টা, তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট। এরপর আছে দেখো আট নম্বরে এক কেজি যোগ দুই কেজি সমান কত কেজি, দুই কেজির সাথে তোমরা যদি এক কেজি যোগ করো তাহলে পেয়ে যাবে, তাহলে দুই আর এক কত হয় তিন, তাহলে এখানে কত হবে তিন কেজি হবে। এরপর নয় নম্বরে আছে দেখো বর্গের কয়টি বাহু আছে, বর্গের কয়টি বাহু আছে, দেখো বর্গে কিন্তু এটা চার কোণ আছে, তাহলে বর্গের কয় বাহু হবে সেটা তোমরা লিখে নাও।
এরপর দশ নম্বর আছে দেখো উনসত্তরে এর আগের সংখ্যা কত? উনসত্তরের আগের সংখ্যা আটষট্টি, কত হবে? আটষট্টি। এরপর দেখো অংশ খ আছে, অংশ খর মধ্যে কি আছে দেখো, অংশ খর মধ্যে আছে দেখো পাঁচ গুণ ছয় সমান মানে তিরিশ, মানে এখানে তিরিশ নম্বর রয়েছে। কয়টি প্রশ্ন আছে দেখো, তিন ছয়টি প্রশ্ন, ছয়টি প্রশ্নের মধ্যে নম্বর আছে আমাদের তিরিশ, মানে পাঁচ পাঁচ করে আছে। তার মানে দেখো এগারো নম্বর প্রশ্নটিতে আছে ছোট থেকে বড় সাজাও, আমাদের বলছে যে ছোট থেকে বড় সাজাতে। তারপর এখানে দেখো ছোট থেকে বড় ক্রমে যে সাজাতে বলছে, এখানে কি কি সংখ্যা আছে সেটা আমরা দেখি। সংখ্যা আছে বারো, পঁয়তাল্লিশ, আট, উনচল্লিশ, আঠাশ। তার মানে ছোট থেকে বড় ক্রমে সাজাতে, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে আট, তারপর হচ্ছে মানে আটের চেয়ে বড় হচ্ছে বারো, বারোর পর হবে আঠাশ, তারপর উনচল্লিশ, তারপর পঁয়তাল্লিশ। এই তো দেখো আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাতে পেরেছি। এরপর বারো নম্বর আছে দেখো যোগ করো, বত্রিশ যোগ পঁচিশ, বত্রিশ যোগ পঁচিশ সমান কত? দেখো এখানে বত্রিশের একক স্থানীয় অঙ্ক আছে দুই এবং পঁচিশের একক স্থানীয় অঙ্ক আছে পাঁচ, তাহলে দুই আর পাঁচ মিলে হয় সাত। এরপর এখানে ডান পাশে লিখবা সাত, এরপর তিন আর দুই হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বাম পাশে, তাহলে পাঁচ আর সাত কত হয়, মানে পাঁচ মানে এখানে হচ্ছে সাতান্ন। এরকম ভাবে চৌচল্লিশ যোগ তেত্রিশ আছে, চৌচল্লিশ যোগ তেত্রিশ সমান কত হয় সেটা তোমরা এভাবে যোগ করবে। প্রথমে একক শ্রেণী অঙ্কগুলো যোগ করবে, তারপর দশক শ্রেণী অঙ্ক, তারপর তিনটির সঙ্গে তার মানে শতক শ্রেণী, এরকম তোমরা যোগ করবে। এরপর তেরো নম্বর আছে দেখো বিয়োগ করো, বাহাত্তর বিয়োগ আটত্রিশ, এটাও তোমরা সেম একক শ্রেণী অঙ্ক থেকে একক শ্রেণী অঙ্ক বিয়োগ করবে, তারপর দশক শ্রেণী অঙ্ক থেকে দশক, এরকম ভাবে তোমরা বিয়োগগুলো করে নেবে। এরপর চোদ্দ নম্বর আছে দেখো গুণ করো, ছয় গুণ পাঁচ আর আছে আট গুণ সাত। ছয় গুণ পাঁচ, আমি বলছি যে নামতাগুলো জানলে তোমরা গুণ করতে পারবে, হ্যাঁ অবশ্যই তোমরা নামতাগুলো জানতে পারলে গুণ করতে পারবে। তো ছয় গুণ পাঁচ, পাঁচ ছয় কত হয় তিরিশ, তাহলে তোমরা এখানে এই যে পাঁচ ছয় তিরিশ লিখবে। এরপর আট গুণ সাত আছে, সাত আটে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন লিখতে পারবে। এরপর পনেরো নম্বর আছে দেখো ভাগ করো, আটচল্লিশ ভাগ আট, এই ভাগ করার জন্য তোমাদেরও গুণ জানতে হবে প্রথমে, তারপর বিয়োগ করা এরকম জানতে হবে। দেখো আটচল্লিশ ভাগ আট, মানে আটচল্লিশকে আমরা আট দ্বারা ভাগ করলে কত হবে, তাহলে আট নম্বর তোমরা আট একে আট ষোলো তিন আট চব্বিশ চার আট দুই পাঁচ আট চল্লিশ ছয় আটে আটচল্লিশ, তাহলে কত হলো উত্তর ছয়। এরপর আছে ষাট ভাগ পাঁচ, ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, কে ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে বারো, ষাট বারো। এরপর আছে দেখো ষোলো নম্বরে পাঁচ টাকা করে নয়টি কয়েন সমান কত টাকা, পাঁচ টাকা করে নয়টি কয়েন আছে, তাহলে পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, তোমরা এখানে পঁয়তাল্লিশ টাকা লিখবে। এরপর দেখো আছে আমাদের অংশ ঘ, অংশ ঘ তে কি আছে সেটা আমরা দেখো পড়ে নিই। অংশ ঘর মধ্যে কি আছে, অংশ গতে আছে দেখো গল্পের অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে তিরিশ নম্বর, মানে তিনটি অঙ্ক আছে, তিরিশ নম্বর পাবে তোমরা যদি সঠিকভাবে লিখতে পারো। দেখো সতেরো নম্বর অঙ্কটি কি আছে, সুমির কাছে পঁয়ষট্টি টাকা আছে, সে পঁচিশ টাকা খরচ করলো, বাকি কত টাকা রইলো? সুমির কাছে আছে পঁয়ষট্টি টাকা, সে পঁচিশ টাকা খরচ করেছে। আমরা যদি পঁচিশ পঁয়ষট্টি থেকে আমরা পঁচিশ টাকা বাদ দিয়ে দিই, মানে অর্থাৎ বিয়োগ করে ফেলি, তাহলে আমরা পেয়ে যাবো আমাদের তার কাছে কত টাকা রইলো। তাহলে আমরা যদি পঁয়ষট্টি থেকে পঁচিশ বিয়োগ করি তাহলে কত পাই? দেখো দেখো পাঁচ থেকে এই পাঁচ মানে বিয়োগ করলে হয় শূন্য, এবং ছয় থেকে দুই বিয়োগ করলে হয় চার, তার মানে চল্লিশ টাকা। কত টাকা? চল্লিশ টাকা। এরপরে প্রশ্ন আছে দেখো আঠারো নম্বর, একটি খাতার দাম বারো টাকা, আটটি খাতা কিনলে কত টাকা লাগবে? তাহলে একটি খাতার দাম হচ্ছে বারো টাকা, এরকম আমরা আটটি খাতা কিনবো, তাহলে কত টাকা লাগবে? দেখো এখানে আমরা গুণ করতে হবে, এখানে বারো গুণ আট আমরা গুণ করলে পেয়ে যাবো আমাদের কত টাকা লাগবে। আট বারো কত হয়? ছিয়ানব্বই। তাহলে কত টাকা হচ্ছে লাগবে আমাদের? ছিয়ানব্বই টাকা লাগবে। এরপর উনিশ নম্বর আছে দেখো, বাবার কাছে পঁচাত্তরটি আপেল আছে, তিনি পঁচিশটি বিক্রি করলেন, কয়টি রইল? বাবার কাছে আছে কত টাকা? আপেল আছে পঁচাত্তরটি, সেখান থেকে পঁচিশটি বিক্রি করলেন, তাহলে পঁচাত্তর থেকে আমরা পঁচিশ বিয়োগ করলেই পেয়ে যাবো যে কত টাকা, মানে কয়টি আপেল রয়েছে। পঁচাত্তর থেকে আমরা পঁচিশ বিয়োগ করলে পাই, দেখো পাই কত? পঞ্চাশ। কত পাই? পঞ্চাশ। তাহলে পঞ্চাশটি আম রইল, আপেল পঞ্চাশটি আপেল আছে। এরপর আছে আমাদের দেখো অংশ ঘ আছে, অংশ ঘ। এখানে দেখো বিশ নম্বর আছে, প্রশ্ন আছে কয়টি? চারটি, মানে চার পাঁচে বিশ, প্রতিটির মধ্যে পাঁচ নম্বর করে রয়েছে। সঠিকভাবে এই চারটি প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা পাবে বিশ নম্বর। তাহলে দেখো বিশ নম্বরের প্রশ্নটিতে আছে আয়তের আয়তের কয়টি বাহু সমান? আয়তের ক্ষেত্রের কয়টি বাহু সমান? আয়তের কয়টি বাহু সমান সেটা তোমরা লিখবে। এরপর একুশ নম্বর আছে দেখো, একটি পঞ্চাশ টাকার নোট যোগ দুইটি দশ টাকার নোট সমান কত টাকা? একটি পঞ্চাশ টাকার নোট আর দুইটি দশ টাকা, দশ আর দশ কত? বিশ, বিশ আর পঞ্চাশ সত্তর, তাহলে কত হবে? সত্তর টাকা। তারপর বাইশ নম্বর আছে দেখো, সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কয়েক ঘন্টা? সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কয় ঘন্টা? তাহলে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত তোমরা এভাবে গণনা করবে যে দশ এগারো কয় ঘন্টা হয় সেটা তোমরা লিখবে। এরপর আছে দেখো তেইশ নম্বরে আটান্ন সংখ্যায় দশক স্থানে কোন সংখ্যা আছে? আটান্ন সংখ্যায় দশক স্থানে কোন অঙ্কটি মানে কোন সংখ্যা আছে? তাহলে দেখো আট হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং পাঁচ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তার মানে দশক স্থানীয় অঙ্ক কোন সংখ্যা হচ্ছে পাঁচ, কোন সংখ্যাটি পাঁচ।
তাহলে দেখো এখানে অংশ ঘ আমরা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা এই যে তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছ। তো এরকম ভাবে যদি তোমরা দ্বিতীয় শ্রেণী ছাত্রছাত্রীরা তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত প্রশ্ন কেমন হতে পারে যদি এরকম নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো, তোমরা নমুনা প্রশ্ন পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই নমুনা প্রশ্নটি যে আমি আলোচনা করেছি সেটি বুঝতে পেরেছো। তো আজ এই পর্যন্তই, বিদায়।